যখন আল্লাহ আপনাকে ভালোবাসেন, তখন তিনি এই ৭টি লক্ষণ দেখান। আল্লাহ ভালোবাসেন, এই শব্দ দুটি কতটা গভীর, আপনি কি কখনো ভেবে দেখেছেন? দুনিয়ার ভালোবাসা অনেক সময় ঠকায়, বদলে যায়, শর্ত দেয়। কিন্তু আল্লাহর ভালোবাসা নিঃস্বার্থ, বিশুদ্ধ, নিরবিচ্ছিন্ন। এ ভালোবাসা এমন যা থাকলে দুনিয়া না থাকলেও আপনি শান্তিতে থাকবেন। কিন্তু প্রশ্ন হল, আপনি কি জানেন আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা? তিনি তো সরাসরি এসে বলেন না, তাহলে কিভাবে বুঝবেন? আল্লাহ কিছু নিঃশব্দ অথচ গভীর লক্ষণের মাধ্যমে জানান দেন যে তুমি আমার প্রিয় বান্দা। আজকে আমরা এমন ৭টি লক্ষণ নিয়ে কথা বলবো। যদি আপনি নিজের জীবনে এই লক্ষণগুলো দেখতে পান, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে ভালোবাসেন। ১. আপনি গুনাহ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। অনেক সময় আমরা নিজের অজান্তেই বদলে যেতে শুরু করি। আগে যেসব গুনাহ আনন্দ দিত, এখন তা করতে গেলেই মনে হয় যে না, এটা ঠিক নয়, আল্লাহ অসন্তুষ্ট হবেন। এই পরিবর্তনটা হুট করে হয় না, এটা আল্লাহর তরফ থেকে বিশেষ হেদায়েত। কখনো হয়তো আপনি একা বসে কাঁদছেন, পাপের কথা মনে পড়ে আফসোস করছেন। এটা প্রমাণ করে যে আপনি এখন আর আগের মতো নন, আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন। ২. আপনার অন্তরে নামাজের জন্য তীব্র আকর্ষণ জন্মেছে। আগে নামাজ ফেলে দিলে কিচ্ছু হতো না, কিন্তু এখন এক ওয়াক্ত মিস হলে ভেতরে অশান্তি তৈরি হয়। আপনি বুঝে গেছেন যে নামাজ হল আল্লাহর সাথে সংযোগের তার। এই অনুভূতি, এই টান, এটা আল্লাহর ভালোবাসার প্রথম চিহ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তাকে নামাজের প্রতি আকৃষ্ট করে দেন। ৩. আপনি ধৈর্যশীল হয়ে উঠেছেন এবং কষ্টকে ইতিবাচকভাবে দেখছেন। জীবনে দুঃখ আসছে, চ্যালেঞ্জ আসছে, কিন্তু আপনি আগের মতো ভেঙে পড়ছেন না, বরং বলছেন, আল্লাহ জানেন আমার জন্য এতে কোনো কল্যাণ আছে। এই অবস্থায় পৌঁছানো সহজ নয়। এটা তখনই হয় যখন আল্লাহ আপনাকে তার ভালোবাসার মাঝে রেখেছেন। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। ৪. আপনি নিজের ভুল বুঝতে পারছেন এবং তাওবার শক্তি পাচ্ছেন। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে গুনাহ থেকে ফিরিয়ে আনেন, আর ফিরিয়ে আনার সবচেয়ে বড় উপায় হল তাওবার অনুভব জাগিয়ে তোলা। যদি আপনি মাঝে মধ্যে নিজের ভুলে লজ্জিত হন, কাঁদেন, পরিবর্তনের চেষ্টা করেন, তাহলে জেনে রাখুন, এটা শুধু আপনার চেষ্টায় হচ্ছে না, আল্লাহ আপনাকে সেই পথে টেলে নিচ্ছেন। ৫. আপনার অহংকার ভেঙে পড়েছে, আপনি নম্র ও বিনয়ী হয়ে উঠেছেন। আপনি আগে নিজেকে নিয়ে অহংকার করতেন, নিজের রূপ, জ্ঞান, অর্থ বা স্ট্যাটাস নিয়ে, কিন্তু এখন আপনি বুঝতে পেরেছেন যে সবকিছুই আল্লাহর দেয়া। আপনি আর নিজেকে সবার উপরে ভাবছেন না, বরং চেষ্টা করছেন বিনয়ী হতে, অন্যকে সম্মান দিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিনয় অবলম্বন করে, আল্লাহ তাকে মর্যাদা দেন। মুসলিম।
৬, আল্লাহ আপনাকে পরীক্ষার মধ্যে রেখেছেন, কারণ তিনি আপনাকে গড়ে তুলছেন। হয়তো আপনি দোয়া করছেন, কিন্তু দেরিতে কবুল হচ্ছে। হয়তো আপনার জীবনে কোনো সম্পর্ক ভেঙে গেছে, রিজিক কমে গেছে, মানসিক চাপ বেড়ে গেছে। এই সময়ে যদি আপনি ধৈর্য ধরে থাকেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভেঙে আবার গড়ে তুলছেন। তিনি এমন বান্দাদেরই পরীক্ষা করেন যাদের তিনি আপন মনে করেন। ৭, আপনার Quran এর প্রতি টান জন্মেছে। আপনি আগে Quran এর প্রতি উদাসীন ছিলেন, কিন্তু এখন আপনি Quran শুনতে ভালোবাসেন, তার অর্থ জানতে চান, এমনকি ছোট ছোট সূরাও যদি বুঝে পড়েন, আপনার চোখে পানি এসে যায়। এটা আল্লাহর তরফ থেকে হেদায়েত। আল্লাহ আপনাকে তার বাণী ভালোবাসতে শিখাচ্ছেন। Quran হচ্ছে সেই আলো যা শুধু তারাই দেখে যাদের অন্তর আল্লাহ ভালোবাসেন। বন্ধুরা, এই ৭টি লক্ষণ যদি আপনি নিজের জীবনে খুঁজে পান, তাহলে আপনি সত্যি একজন সৌভাগ্যবান মানুষ। আল্লাহ আপনাকে ডাকছেন, তিনি আপনাকে তৈরি করছেন। হয়তো আপনি এখনও জানেন না, কিন্তু তিনি জানেন আপনার জন্য তার পরিকল্পনা কত বড়, কত সুন্দর। তাই হতাশ হয়ে যাবেন না, চেষ্টা চালিয়ে যান, দোয়া করতে থাকুন। আল্লাহ আপনাকে ভালোবাসেন, এটাই তো জীবনের সবচেয়ে বড় পুরস্কার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।